বিয়া করছি বাইগ্যা, সদাই করি মাইগ্যা, নতুন সংসার কত কিছু দরকার। এই যে ধরো ব্যাগ, দেও একটা ডেগ, আকাশে কালো মেঘ, জীবনটা আবেগ। ফেডে ভাতে লড়াই, দেও একটা কড়াই, লাগবো একটা ছাতা, দেহইন একটা আতা। বিয়া কইরা খাইছি একটা জাতা, কারে কই দুঃখের কথা, বেডি ফাটায় আমার মাথা। বেডি আমারে ডাহে মদনা, দেও একটা লাল বদনা। বেডি কইছে নিতাম লাড়ু, আচ্ছা দেহন একটা ঝাড়ু। বউডা আমার অলস, আচ্ছা দেহন একটা কলস। মা বাপের অমতে করছি বিয়া, ফয়েড নাই টিয়া, আচ্ছা দেহন একটা গড়ি, যখন ওই বুড়া বুড়ি থাকতো না যৌবনে শ্বশুরারি। ইতা সদাই করতো আমার বাপে, অহন আমি করি সংসারের চাপে, বাইগ্যা বিয়া করছি যৌবনের তাপে। মা বাপের মনে দিছি অনেক কষ্ট, অহন আমার জীবনটাই নষ্ট। দেহন একটা ফাটাশিল, আর আমনে হিসাব করেন কয়টিয়া বিল।